আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম লিথিয়াম ব্যাটারি নিয়ে। আমি ব্যাটারি প্যাকগুলো সংগ্রহ করে সেখান থেকে অনেকগুলো ব্যাটারি আপনাদেরকে দেখিয়েছিলাম, কীভাবে কিনবেন এই বিষয়ে বলেছিলাম। কিন্তু এখানে অনেকগুলো ব্যাটারি দেখতে পাচ্ছেন, এগুলো আমি চার্জ করে নিয়েছি। আমি এই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে আবার চার্জে বসানো আছে। আমরা এই ব্যাটারিগুলো চার্জ করে নিয়েছি। এখন এই ব্যাটারিগুলো মেপে দেখাবো যে কোন ব্যাটারিটা ভালো হয়েছে এবং 4 সেল 6 সেল থেকে কয়টা ব্যাটারি ভালো হয়েছে এবং কয়টা খারাপ হয়েছে, এটা রিভিউ নিয়ে আমি বলেছিলাম একটা ভিডিও দিব, মূলত সেই ভিডিওটাই এখন প্লে করছি। এই যে এখনও চার্জে লাগানো আছে অলরেডি। এখান থেকে সবগুলো ব্যাটারি চার্জ করে নিয়েছি। এই ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, মাল্টিমিটার দিয়ে আমরা ম্যাপে দেখাচ্ছি 3.91 ভোল্ট, তার মানে ব্যাটারিটা ভালো হয়েছে। ফুল চার্জ হয় না, একটু বাকি আছে। এই যে ব্যাটারিটা 4.5 ভোল্ট, এই ব্যাটারিটাও ফুল চার্জ হয়েছে। এর পরের ব্যাটারিটা এখান থেকে ম্যাপে দেখাই, এটাতে রয়েছে 4.12 ভোল্ট, মানে এটা একদম ভালোভাবে ফুল চার্জ হয়েছে। ব্যাটারিগুলো আসলে আলাদা আলাদা চার্জ করা হয়েছে, এক একটা ভোল্টেজ দেখতে পাচ্ছেন এক এক রকম, মানে সামথিং, কিন্তু 4 পয়েন্টের উপর যেগুলোর ভোল্টেজ সবগুলাই ফুল চার্জ কিন্তু এখানে আছে। বা এগুলো এই যে এটা একটু সামান্য কম 3.92। এবার এখানে যতগুলো ব্যাটারি আছে প্রত্যেকটা ব্যাটারি আমরা এক এক করে চেক করে নিলাম। এই যে কিছু ব্যাটারি এগুলো নষ্ট, মানে 3 পয়েন্টের নিচে, তার মানে এগুলো দিয়ে আমি কাজ করতে পারবো না, মানে এটা ফুল চার্জ হয় নাই বা হইলেও এটা সঠিকভাবে কাজ করতেছিল না। এখান থেকে এই যে টোটাল 7টার মতো ব্যাটারি, এই যে দেখতে পাচ্ছেন 10, এটা 0.4, এটা আবার হচ্ছে 0.61, এরপর এখানে হচ্ছে 20। এই সবগুলো আবার চার্জে বসাবো। এগুলা চার্জে বসাইলে দেখা যাবে যে এগুলা আদৌ ভালো হয় কি না, এগুলা আসে কি না, সেটাও কিন্তু দেখতে পারবো। তো এই সবগুলো ব্যাটারি আবার চার্জে দিয়ে দেখবো যে এখান থেকে দুই একটা ব্যাটারি ভালো হইলে কিন্তু হইতে পারে। এই যে একটা ব্যাটারি আমি আলাদা করলাম, এই যে 61 এটাও আলাদা করে নিচ্ছি। মানে এগুলা মূলত মাঝে মধ্যে আসে, আবার মাঝে মধ্যে আসে না। না আসলে এগুলো নষ্ট ফেলে দিতে হবে, আসলে আমাদের কিছু করার নাই। আবার এই ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন একদম ফুল, কিন্তু আসলে সবগুলো ব্যাটারি ম্যাপে ম্যাপে দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার জন্য আমি আর আলাদা আলাদাভাবে সবগুলো ব্যাটারি ম্যাপে দেখাচ্ছি না। যেখানে যতগুলো ব্যাটারি আছে মোটামুটি সবগুলো আমার ফুল চার্জ করা শেষ, এবং পরবর্তীতে আমি এগুলার ক্যাপাসিটি ম্যাপে আপনাদেরকে দেখাবো যে টোটাল কোনটা কোন কোন ব্যাটারিগুলোতে কত ক্যাপাসিটি পেয়েছি, আমার লাভ হয়েছে নাকি লস হয়েছে। আর এখানে আমি টোটাল যে সেলগুলো কিনেছিলাম এখান থেকে 7টা ব্যাটারি মাত্র আমি একটু লো ভোল্টেজ পেয়েছিলাম, মানে 7টা ব্যাটারিতে ভোল্টেজ একদম কম ছিল। এখান থেকে দুইটা মোটামুটি ভালো হওয়ার সম্ভাবনা বেশি, আর বাকিগুলা এখনও বলা যাচ্ছে না। আমি এখানে মোট 6 সেলের ব্যাটারি কিনেছিলাম 2টা এবং 4 সেলের কিনেছিলাম 6টা। এখন টোটাল 6টা হচ্ছে 4 সেলের, 4 6 24টা ব্যাটারি এবং 12টা, টোটাল 36টা ব্যাটারির মধ্যে এখান থেকে 5-6টা আমার মনে হচ্ছে নষ্ট হবে। তো এখানে 5-6টা আসলে 36টা ব্যাটারির মধ্যে নষ্ট হইতেই পারে, কারণ কোনো না কোনো প্রবলেমের কারণে এই ব্যাটারিগুলো বাতিল হয়ে যায় এবং আমরা কেনার সুযোগ পাই অরিজিনাল এই ব্যাটারিগুলা। তো যাই হোক, এগুলোর ক্যাপাসিটি মেপে আমি আপনাদেরকে দেখাই দিব যে ক্যাপাসিটিটা আসলে কীভাবে মাপতে হয় বা সহজে ঘরে বসে আমরা সবাই কীভাবে ক্যাপাসিটি মাপতে পারি। ডিটোকলা টেস্টার ছাড়াই কিন্তু এটা মাপা যায়, এই জন্য কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না আপনাদেরকে। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই এবং আমি পরের ভিডিওতে দেখাবো ক্যাপাসিটি মেপে যে কত ক্যাপাসিটি আমি কোনটাতে পেয়েছি।